হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। আজকে তোমাদের কিছু বলতে চাই আমি, তো চলো আজকে কোনো কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, একবার আকাশের পরিস্থিতিটা দেখো, চারিদিকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। আজকে হচ্ছে ঝড় হবার কথা আছে। আর আমাদের বাড়ির পরিস্থিতিটা একবার দেখো, খুবই খারাপ। জানি না ঝড়ে টিকবে কি না। আর আজকে এই যে এই দুটো আম পেয়েছি কুড়িয়ে, গাছের আম পেকে গেছে। পশ্চিমের আকাশটা একবার দেখো কীরকমভাবে মেঘ করে আছে। আর সময় সময় দিনের বেলায় এত হাওয়া দিচ্ছে, ভয়ও লাগছে আর কি মাঝে মাঝে। আজকে হচ্ছে মেঘে সূর্যিমামা ঢেকে গেছে। আর এই যে আমাদের জাম গাছ উঠোনের একদম মাঝখানে। আর লিচুর সিজন তো শেষ হতে গেল। এই যে জাম পেকেছে দেখো, এগুলো আজকে পড়েছে। সকালবেলা এরকম পরিস্থিতি দেখে ভয় হয়ে আসছে, জানি না সারাদিনটা কিভাবে কাটবে। আমাদের ঘরের এই টিনগুলো আমার জন্মের আগের টিন, আর পুরনো ঘরের টিন এগুলো, তাই ভাবছি যে কি হবে। তো ঝড়ে সবাই সাবধানে থেকো, সবাই নিজ নিজ ঘরে থেকো।